কিভাবে বুঝবে তোমার পার্টনার লয়াল নাকি তোমার সাথে চিট করছে? আসলে আজকাল মেসেঞ্জারে কমেন্ট বক্সে একটাই প্রশ্ন বেশি চোখে পড়ে যে দিদি ভালো তো বাসে কিন্তু সময় দেয় না, কিংবা দিদি সে আমায় ভালোবাসে কিন্তু সম্মান করে না, অথবা ভালোবাসে কিন্তু সব সময় ব্যস্ত, কোথায় ব্যস্ত তা জিজ্ঞাসা করলেই রেগে যায়, দেখা করতে বললে কাজ আছে বললে বারবার কাটিয়ে দেয়, নিজের সময় মতো খোঁজ নেয়, কিংবা নিজের সময় মতো সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমার সময়ের কোনো দাম তার কাছে নেই। আমি বারবার ফোন করলেও বা যখন আমার দরকার থাকে তখন তার কাছে সময় নেই। এই প্রশ্নগুলোই প্রচুর পরিমাণে আমার চোখে পড়ে এবং আমি জানি এই নিয়ে তোমরা সকলেই খুব কনফিউজড। সেই কারণেই আজকের এই ভিডিওটা। তোমাদের একটাই প্রশ্ন যে ভালো তো বাসে কিন্তু এমনটা তাহলে কেন করে? আর যেহেতু এমনটা কেন করে এই প্রশ্নটা থেকেই যায়, সেই কারণেই সেই মানুষটা আদেও লয়াল নাকি মুখোশের আড়ালে অন্য একটা মুখ আছে, এটা একবার তোমাকে যাচাই করে নিতে হবে। মন দিয়ে শোনো। ডার্ক সাইকোলজি অনুযায়ী মানুষ মুখে যতই বলুক সে তোমাকে ভালোবাসে, তুমি তার সব, কিন্তু আসলে সত্য লুকিয়ে থাকে একটা মানুষের ব্যবহারে, আচরণে, কথাবার্তায়। সারাদিনে দু চারবার ফোন করলে কখনোই লয়ালিটি প্রমাণ হয় না। লয়ালিটি প্রমাণ হয় তার ছোট ছোট রিয়াকশনে, তার মুভমেন্টসে, কথাবার্তায়, আচরণে। চলো একটু ভেঙে বলি। এই কয়েকটা পয়েন্ট খুব ভালো করে মিলিয়ে দেখে নাও তোমার পার্টনারের সাথে। নাম্বার 1, সে কি সবসময় ব্যস্ততা দেখায়? শোনো, মানুষের না তিনটে হাত, ডান হাত, বাম হাত আর একটা অজুহাত। কোনো মানুষই কখনোই এতটা ব্যস্ত থাকতে পারে না যতটা সে দেখায়, কিংবা সে তোমার একটা টেক্সটের রিপ্লাই দিতে পারে না, এতটাও ব্যস্ত সে কিন্তু নয়। তুমি পাঁচবার ফোন করলে একটাবার কল ব্যাক করতে পারে না, এতটাও ব্যস্ত কেউ কখনো থাকে না। দিন শেষে তোমার জন্য একটু সময় বার করতে না পারলে সেখানে আদেও ভালোবাসা আছে নাকি তাতে যথেষ্ট সন্দেহ আছে।
মানুষ ভালোবাসলে হাজার কাজের মাঝেও তার কাছের মানুষটার খোঁজ নিতেই পারে। নাম্বার 2, সে কি সবসময় তোমার খোঁজ নেয় নাকি শুধু তার সুবিধা মতো? অর্থাৎ তোমার সময়ের কোনো মূল্য তার কাছে নেই, বা যখন তোমার দরকার তখন কিন্তু সে নেই। তুমি একবার কেন, পাঁচবার কেন, 10 বার ফোন করো, সে ব্যস্তই থাকে, কিন্তু তার দরকারে সে ঠিকই সময় বার করে তোমায় ফোন করে নেয়। তার যখন ফ্রি টাইম তখন তোমার কথা তার মনে পড়ে, বাদবাকি সময় সে অন্য কোথাও এনগেজড। লয়াল পার্টনার শুধু ফ্রি টাইমে নয়, ব্যস্ত সময়েও তোমার খোঁজ নেবে। নাম্বার 3, তোমার সাথে ঝগড়া ঝামেলা হওয়ার পর তার রিয়াকশন ঠিক কেমন থাকে সেটা লক্ষ্য করলেই তোমার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। ঝগড়ার পর তোমার নীরবতা, তোমার মন খারাপ তাকে কি স্পর্শ করতে পারে, নাকি তার কোনো ফারাকই পড়ে না? তোমার অভিমান সে কি বুঝতে পারে, নাকি সে তার ইগো দেখিয়ে তোমার কাছ থেকে একবার জানতেও চায় না যে কি হয়েছে তোমার? তোমার চোখের জল দেখলে সে কি অস্থির হয়ে পড়ে, নাকি তোমাকে বলে এত ড্রামা করার মতো তো কিছু ঘটেনি? শোনো, যেই মানুষটা তোমায় ভালোবাসবে, তোমার মন খারাপে তারও কিন্তু মন খারাপ লাগবে, তোমার কষ্টে তারও কিন্তু কষ্ট হবে। Number 4 and most important, যে কোনো আকর্ষণীয় মানুষ তার সামনে এলে তার রিয়াকশন কিরকম থাকে, সে কি করে? লয়াল পার্টনার হলে তার সেই আকর্ষণীয় মানুষটার দিকে কোনো নজরই থাকবে না। আর পাঁচটা মানুষের সাথে সে ঠিক যেরকম বিহেভিয়ার করে সে কিন্তু ঠিক সেরকমটাই করবে, বা তার সাথে ঠিক সেরকমই ট্রিট করবে। কিন্তু ডিসলয়াল পার্টনার হলে তার চোখ মুখ দেখলে, তার আচরণে তুমি সবটাই ক্লিয়ার বুঝতে পারবে। নাম্বার 5, সে তোমাদের সম্পর্কটা লুকিয়ে রাখে নাকি সবার সামনেই তোমাকে সম্মানের সঙ্গে একসেপ্ট করে? দেখো, সম্পর্কে প্রাইভেসি থাকতেই পারে, বাট সম্পর্ক সিক্রেট থাকলেই কিন্তু সমস্যা।
দুটোর মধ্যে কিন্তু বিস্তর ফারাক। সম্পর্ক প্রাইভেসি রাখাটা ইম্পর্টেন্ট, যাতে কোনো তৃতীয় ব্যক্তির তোমাদের দুজনের মধ্যে কখনোই অনুপ্রবেশ না হয়। কিন্তু সিক্রেটটা কিন্তু অন্য জিনিস, যে তোমাকে এবং সম্পর্কটাকে লুকিয়ে চলে সবার থেকে, সবার আড়ালে তোমাদের সম্পর্কটাকে রাখতে চায়, সে আর যাই হোক লয়াল নয়। সম্পর্ক লুকিয়ে চলা মানেই আরো নানান অপশন খোলা রাখা। আজকের মতো এখানে শেষ করলাম, তবে এর দ্বিতীয় পার্ট খুব শিগগিরই আপলোড হবে, যেখানে আরো কতগুলো ইম্পর্টেন্ট পয়েন্টস তোমাদের সামনে তুলে ধরবো, যেখান থেকে বুঝতে পারবে তোমার পার্টনার লয়াল নাকি ডিসলয়াল। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট সেকশনে করতে পারো। আজকের মতো এখানেই টাটা, সকলে খুব ভালো থেকো।